Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। তো দেখো, এখানে রিসেপশানে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। রেডি টেডি হয়ে তারপরে মেয়েকে তৈরি করছি। তো ওর জাস্ট চুলটা বাঁধবো আর একটু মুখে জাস্ট একটু হালকা মেকআপ করব, তো তাহলেই ও রেডি হয়ে যাবে। আর এদিকে ওই বাড়ির সবাই রেডি হয়ে গেছে, অলরেডি গাড়ি বেরিয়েও পড়েছে। মানে এখন চটপট করে যেটুখানি না করার নয় সেইটুখানি রেডি করছি। আর আমি নিজে রেডি হইনি, আমাকে একজন সাজিয়ে দিয়েছে। তো কেমন লাগছে সাজটা তোমরা অবশ্যই বলো। আর দেখো পুরো একদম রেডি হয়ে বাইরে বেরিয়েও পড়েছে, আর আমাদের গাড়ি চলে এসেছে। আর এদিকে দেখো গাড়িতে উঠে পড়েছে।
এই গান চালাও,
আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে মেয়ের শ্বশুর বাড়ি। তো দেখো বলতে বলতে বেরিয়েও পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে। আর গাড়িতে যেতে যেতে প্রচুর গল্প আড্ডা মজা হচ্ছিলো। একটা জিনিসই মিস ছিল, গাড়িতে কোনো গান ছিল না, তার জন্য একটু মানে কেমন লাগছিল। তো আমি প্রথমে বলেছিলাম গান চালাতে, তো তারপর দেখছি গান নেই, তো কী করব সেরকমভাবেই যাচ্ছিলাম।
বলে দাও।
তো তারপরে সবাই যখন একসঙ্গে হলাম তখন দারুণ মজা হলো। আর এখন দেখো চলে এসেছে একদম বিয়ে বাড়িতে। তো এরপর থেকে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুকু কেউ কিছু মিস করো না, তাহলে কিন্তু অনেক জিনিস মিস করে যাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দাঁড়াও, আমরাও যাবো, আমরাও যাবো। সুন্দর লাগছে। টাকা মুখ দিয়ে টাকা। তুই তাকাচ্ছিস না, এদিকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
দেখি একটু যাবো।
এটা কে? তোমার হাত দুটো দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি না, ঠিক আছে? ঠিক আছে। দেখি মামা তাকা, চুলটা ঠিক করো, চুলটা। দেখি দেখি দেখি, এইদিকে। ওই বাবা, গুড়িয়ার হাতে দাও, গুড়িয়ার হাতে দাও। এনে এনে এনে, এই নে। না, আমাকে ওটা খাইয়ে দাও। ভালো মামা, ভালো। চল।
কি হচ্ছে? কি হচ্ছে এটা? নাচ হচ্ছে? তুই নাচ।
আরে না, ভাল লাগছিল।
টাকা মামা টাকা। ছবিটা তোমার।
এ রাই, রাই, এবার তুই রিয়া টিয়াদের সাথে তোল।
রাই অনেক ছবি তুলেছে।
এই ওরা তো এসে পৌঁছায়নি, তুলবে কি ওদের সাথে?
দাদাকে ডাক, ওই দেখ দাদা।
ঘুরে তাকা।
দাঁড়া মামা, যাবি না। এ মা, জল পড়ছে। বাবা বসে পড়েছে, বাবা বসে পড়েছে। আমার জন্য দিবি না? এখানে বসবে।